প্রত্যেকটা মানুষের এটা ভাবা উচিত, প্রতিটা যুবকের এটা ভাবা উচিত। হায় নওজোয়ান, কেন তোমারে বানাইলো? শুধু মোবাইল টিপবা, উলঙ্গ ছবি দেখবা, নর্তকীর নাচ দেখবা, জিনার ব্যভিচারের দৃশ্য দেখবা, সারা রাত উলঙ্গ ছবি দেখবা, সারা দিনে একটা সেজদা দিবা না, না মালিক চিনলা, যা না রসুল চিনলা, না কোরআন চিনলা, না আল্লাহ চিনলা, না আখিরাত চিনলা, না মায়ের সম্মান বুঝলা, না বাবার ইজ্জত বুঝলা, না বংশের ইজ্জত বুঝলা, না ধর্মের সম্মান বুঝলা, কিচ্ছুই চিনলা না। শুধুই কেবল ঘোরাফেরা, শুধুই কেবল আড্ডা, শুধুই কেবল নারী ছবি, নর্তকী, জিনা ব্যভিচারের দৃশ্য, মদ জুয়ার আড্ডা, এটা কি কোনো জিন্দিগি হইতে পারে বাপ? এজন্যই আল্লাহ বানাইছেন। আজকের মাঝ বয়সী লোকেরা, বয়স্ক লোকেরা হিসাব মিলায়, ছেলে তিনটা বিদেশে পাঠিয়ে দিছি, অথবা দেশে কামাই রোজগারি করে চারটা মেয়ে বিয়ে দিয়ে ফেলছি, বাড়িতে একটা বিল্ডিং করছি, কদ্দুর জায়গা জমি কিনছি, মাশাআল্লাহ জীবনের টার্গেট হাসিল হয়ে গেছে। পৃথিবীতে আসছিলাম যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্য অর্জন হয়ে গেছে। আসছিলাম দুনিয়াতে ফুট বিদেশ পাঠাইতে, বিদেশ পাঠাইলাম, মাইয়া বিয়া দিতে মাইয়া বিয়া দিলাম, বিল্ডিং করলাম, ঘর দুয়ার করলাম। এখন শেষ বয়সটা খায়, ঘুমায়, পান খায়, বন খায়, বিড়ি খায়, চা খায়, আর চা দোকানে আড্ডা মারে, গল্প করে, খামখেয়ালির এক জিন্দিগি শেষ করে দিচ্ছে। খালাস, এরই নাম জীবন। এজন্যই আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। বামে তাকায় যে আমি তো উঠবো না, দেখি অন্য কেউ উঠে কিনা। বুঝলেন? এই এটা একটা অভ্যাস, এটা ঠিক না। একজন আলেমে দ্বীনের এই প্রথম কথাই আপনি শুনলেন না, তা আপনি যে সামনে কি শুনবেন এটা তো বুঝাই যায়। প্রথম কথাতেই তো গুরুত্ব দিলেন না, কারণ এটা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলা হলো। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনবার পরে উম্মতের উচিত সাথে সাথে সাড়া দেওয়া। আপনার এই কথা শুনবার পর এক ইঞ্চি হলো আগানো উচিত। কেন? যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা। সাহাবায়ে কেরাম এটা বুঝতেন, ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তৎক্ষণাৎ আমল করতেন, নগদ। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য দিচ্ছিলেন, নসিহত করতেছিলেন। তো নবীজির চোখের সামনেই কিছু সাহাবী কয়েকজন পিছনে দাঁড়ায় ছিল, মানে নবীজি দেখতেছেন যে ওরা দাঁড়ায় আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে লক্ষ্য করে বললেন, ইজলিসু, তোমরা বসে পড়ো, তোমরা বসো, এই যে যে কয়েকজন দাঁড়িয়ে আছে। তো এই সময় ঘটনাচক্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, নবীজির অত্যন্ত প্রিয় সাহাবীদের অন্তর্গত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটু পিছনে আসতেছিলেন, মনে করেন ওই মাথায় উনি আসতেছেন, এখনো এখানে এসে পৌঁছে নাই। এই অবস্থায় তিনি এটা শুনছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ইজলিসু, বসে পড়ো। এই কথাটা ওনার কানে পড়ছে, কিতাবে আছে স্পষ্ট যে তিনি সেখানেই বসে গেছেন, আর এক কদমও সামনে পা বাড়ান না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস শেষ হওয়ার পরে উনি নবীজির কাছে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাকে দেখলাম না। তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসছিলাম, কিন্তু ওইখানে আসা পর্যন্ত আপনি বললেন বসে পড়ো, এজন্য আমি সেখানেই বসে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তোমার জন্য বলি নাই, ওই চোখের সামনে যে কয়জন দাঁড়িয়েছিল তাদের জন্য বলছিলাম, তুমি কেন সেখানে বসে গেলা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে কোনো হুকুম বলার পর আমি আর নিজের জন্য এক কদম সামনে পা বাড়ানো এটা আমি বৈধ মনে করি না। আমার জন্য আর অনুমতি আছে এক কদম সামনে পা বাড়ানো, আমি এটা নিজের জন্য জায়েজ মনে করি। এই ছিল সাহাবায়ে কেরাম বুঝতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কথার ইত্তেবা অনুসরণ এভাবে করত। জন্য বাস্তবতা হলো, এমনিতেও মনে রাখবেন, দ্বীনি মজলিসে, আহলুল্লাহদের মজলিসে, ওলামায়ে কেরামের মজলিসে, কোরআন সুন্নাহর মজলিসে যতটা সম্ভব সামনে বসা, এগিয়ে বসার বরকতই আলাদা। এক বিগত আগাইলেন, জান্নাতের দিকেই আগাইলেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার মাগফিরাতের জন্য দৌড়িয়ে আসো। সারিউ, জলদি দৌড়াও। তো মানে দৌড়াও মানে হলো সামনের দিকে আসো, আগায় আসো। কোরআনুল কারীমের মধ্যে আছে ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণ অর্জনের জন্য, নেকি অর্জনের জন্য প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা মানে পিছায় পড়া নাকি? প্রতিযোগিতা মানে অপরকে ডিঙ্গায়া এগিয়ে যাওয়ার চেষ্টা, এগিয়ে যাওয়ার চেষ্টা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। জান্নাতের নিয়ামত অর্জনের জন্য মুমিনদের উচিত নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা, তার মানে এগিয়ে যাওয়ার চেষ্টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ তা'লামুনা মা ফিন নিদা ওয়াস সাফফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহামু আলাইহি লাস্তাহামু। যদি তোমরা বুঝতা যে আজান দেওয়ার মধ্যে কি ফজিলত এবং সফফে আউয়াল প্রথম কাতারে বসবার মধ্যে কি ফজিলত, যদি এটা বুঝতা উম্মত, তাহলে নিজেদের মধ্যে লটারি দিয়ে হলেও আজান এবং সফফে আউয়ালে বসার চেষ্টা করত। এই সামনে বসার ফজিলত বলছে। মসজিদের প্রথম কাতার আর দ্বিতীয় কাতার টাইলস বরাবর, ফ্যান বরাবর, আওয়াজও বরাবর, নেকি আসমান ও জমিনের ব্যবধান। মসজিদের ডান পাশের কাতার আর বাম দিকের কাতার দেখতে তো বরাবর, দুইটাই টাইলসওয়ালা, সব সেম, কিন্তু নেকিতে আসমান ও জমিনের ব্যবধান। এই জন্য বাপ এটা মনে রাখবেন, সব সময়ের জন্য বললাম, নেকের কাজে যতটা সম্ভব এগিয়ে থাকা, ওলামায়ে কেরামের নজর, আহলুল্লাহদের নজর থেকে বেশি থেকে বেশি উপকৃত হওয়া। আমার খুলনার হজরত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাত বারাকাতুহুম বলেন, যে মানুষ ওলামায়ে কেরামের দিকে চোখের দিকে তাকায়া পুরা চোখ খোলা রেখে, দিল খোলা রেখে, কান খোলা রেখে আন্তরিকতা আর মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনে ধীরে ধীরে লোকটার নিশ্চিত পরিবর্তন নসিব হয়েছে, বদলে যায়।